নতুন নতুন গালফেন্ড এর ব্যবহার।
হ্যালো।
আমার বাবুটা কেমন আছে?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ও মা, তুমি এখন আমাকে আপনি আপনি করে কেন বলছো?
আসলে প্রথম প্রথম তো, কিছুদিন যাক, তারপরে আমি তুমি তুমি করে বলি। মানে আমার না লজ্জা করে বলতে।
ওরে আমার লজ্জাবতী সোনা রে। শোনো না বাবু, আমি না একটু বন্ধুদের সঙ্গে বাইরে যাব, বুঝলে?
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে বাইরে যাবেন? তা আমাকে বলতেছেন কেন? আপনার একটা ফ্রিডম আছে, আপনি নিজের মতো ঘুরবেন, ইচ্ছা মতো ঘুরবেন, আমাকে তো আসলে বলার প্রয়োজন নাই। কোনো কখনো কিছু বলা লাগবে না, আপনার যেটা ইচ্ছা হয় আপনি সেইটা করবেন।
আহা সোনা গো আমার, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তো তোমাকেই খুঁজেছি, কই ছিলে তুমি?
আসলে আমি অন্য মেয়েদের মতন না, আমি একটু আলাদা, আমি ওইসব পছন্দ করি না। হ্যাঁ, আপনার যখন যেটা মনে হয় সেইটা করবেন। হুম।
আচ্ছা বাবা, আমি যদি কোনো মেয়ে ফ্রেন্ডের সঙ্গে ফেসবুকে ছবি দিই।